Good morning friends, welcome back to my channel. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন ঘড়িতে নটা মতো বাজে। সব মাম্মাকে সকালে স্কুলে দিয়ে এসেছি, তারপরে রান্নাবান্নাটা আজকে বসিয়ে দিয়েছি। সকালের সমস্ত বাসি কাজ তো কমপ্লিট করেই মাম্মাকে স্কুলে দিয়ে আসতে গিয়েছিলাম। আর আজকে না অনেকগুলো কাজ এক্সট্রা করবো। এক্সট্রা বলতে বলতে পারো একটু ঘরটা পরিষ্কার করার করবো আর কি, আর বিছানার বেড কাভার ফাভার চেঞ্জ করবো। তো এগুলো আমার একটু এক্সট্রা কাজই বলতে পারো, এক্সট্রা কাজই হয়ে যায়। যেদিন যেদিন এই কাজগুলো করি না সেদিন একটু চাপই হয়ে যায় গো আমার। কারণ মনে হয় মানে প্রতিদিনের যে কাজগুলো, প্রতিদিন তো আর বেড কাভার চেঞ্জ করা বা ঘর পরিষ্কার করা তো হয় না, তো যেদিন যেদিন করি তো সেদিন একটু চাপই লাগে। কারণ মা এখন রান্নাটা করে নেব, করে নিয়ে মাম্মাকে আনতে যাব। মাম্মার ছুটি হবে এগারোটায়, তো মাম্মাকে আনতে যাবো। মাম্মাকে নিয়ে আসার পর ওর সঙ্গে একটুখানি সময় কাটাবো, মানে ওকে চেঞ্জ করানো, খাওয়ানো, টিফিন মানে কিছু, তো এগুলো না এক ঘন্টার মতো প্রায় চলেই যায় এদিক ওদিক করে। তো তারপরে ধরো আর যেহেতু ঘর ফর পরিষ্কার করবো ভেবেছি, তাই আর সময় হবে না, ওই জন্য রান্নাটা এখন করেই নিচ্ছি, মানে আগে করে নিচ্ছি। রান্নাটা করে তারপরে মাম্মাকে আনলে ওর সঙ্গে কিছুটা সময় কাটাবার পর আমি হাতে ওই সমস্ত কাজগুলো করার সময় পেয়ে যাব। আর এর মধ্যে দেখো আজকে আর সকালে চা করিনি, দিয়ে ভাবলাম চা করে চাটা খেতে খেতে অনেকটা সময় চলে যাবে, তার থেকে একটু ছাতু গুলেই খেয়ে নিই। ছাতুটা খেয়ে নিয়েছি, ছাতুটা গুলে একটু রেখে দিয়েছিলাম, দিয়ে একটু ওই সবজিগুলো কাটাকুটি করছিলাম, ওই জন্য আর তখন ছাতুটা খাওয়া হয়নি, একটু পরেই খেলাম। তো যাই হোক দেখো আমার ছাতুটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আর করবো soybean chilli, sorry chilli soybean, ঠিক আছে সোয়াবিন চিলি বলো বা চিলি সোয়াবিন বলো, যাই হোক একই তো হলো। তো সোয়াবিন চিলিটা করবো, ওই জন্য সব কিছু সব রকম সস একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো ক্যাপসিকাম আর টমেটোটা ভাজতে দিয়ে দিয়েছি। তো এভাবে আর যেহেতু আজকে নিরামিষ করবো তাই পেঁয়াজটা দিইনি, জানো তো, পেঁয়াজটা দিইনি কারণ আজকে নিরামিষ হবে, সেই জন্য যে পেঁয়াজ দিলাম না, পেঁয়াজ ছাড়াই করলাম। তো সোয়াবিন চিলিটা আজকে দেখো অন্যান্য দিন আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে আর কি একটু ম্যারিনেট করে রেখে ওটাকে ভাজি। তো আজকে আর সেটা করিনি, আজকে এমনি নর্মাল ভেজে নিয়েছি, নিয়ে একটু গ্রেভি করে আর কি চিলি সোয়াটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডাল হয়ে গিয়েছিলো আগে, ডালটা যেহেতু নিচে রেখে দিয়েছিলাম তাই তোমাদের তখন দেখানো হয়নি। তো তার মধ্যে দেখো কথা বলতে বলতে দেখি আমার সোয়াবিন চিলিটা হয়েই গেছে।
তো দেখো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিচ্ছি বলতে এটা না অনেকটা পরে, মানে এর মধ্যে মাম্মাকে আনা হয়ে গেছে। মাম্মাকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে এই বিছানাপত্র ঝাড়াঝুড়ি পরিষ্কার এগুলোর কাজে লেগে পড়েছে। তো বিছানাটা আজকে ওই জন্য আজকে তুলিও নি, ভাবলাম যেহেতু বেড কাভার চেঞ্জ করবো, ঝাড়বো, তো একচোটে বিছানাটা তুলবো। তো বিছানা দেখো সমস্ত বালিশের কভারগুলো চেঞ্জ করে নিয়ে, মানে চেঞ্জ করে নিয়ে বলতে তুলে নিয়েছি, নিয়ে এদিকে বেড কাভারটাও তুলে নিচ্ছি। তো এবার তারপর দিয়ে ঘরটা পরিষ্কার করব। তো বিছানা চাদরটা পাল্টাবার সময় যদি ঘরটা একটু ঝেড়ে নেওয়া যায় না, তাহলে দেখবে বেশি ঝুলটা হয় না। তো যখন যখন আমি বিছানার চাদরটা চেঞ্জ করি, আমি চেষ্টা করি তখনই ঘরটা একবার ঝেড়ে নেওয়ার। তো যাই হোক, তো দেখো কী অবস্থা এখানটা, মানে সব বালিশ টালিশগুলো নিচে নাম নিচে আর কি করেছি, রেখেছি। তো দেখো সব বালিশগুলো সব নিচে রেখেছিলাম, কারণ যেহেতু আমার ঘরটা এখানে ছোট, তো সব কিছু কোথায় রাখবো, তো নিচেই রেখেছিলাম। তবে নিচে পরিষ্কার ছিল না, তো পরিষ্কার করেই তারপরে ওগুলো রাখি। এইভাবেই বিছানা পরিষ্কার করতে হয় আমাকে। তো ওগুলো রাখার পর এখন যেগুলো কাচাকুচি করবো সেগুলো সব বাইরে নিয়ে যাচ্ছি, আর বাকি এসব বালিশ ফালিশগুলো সব এখন বিছানায় রেখে দিলাম। বিছানায় বেড কাভারটা এখন বেছালাম না, পরে করবো, কারণ আগে কাচাকুচিগুলো করে নিই, আর তার মধ্যে এখন ঝাড়াঝুড়ি করবো, সেই জন্য যেগুলো যেগুলো সব কাচবো, অনেক কিছুই কাচবো না, তো অনেক কিছু কাচাকুচি আছে, একচোটে পড়েছে যাকে বলে। যেহেতু বেড কাভার কাচবো, মশারিটাও কাচবো, তো প্রতিদিনের জামা কাপড় তো আছেই। তো তার মধ্যে দেখো ঘরটাও একটু ঝেড়ে নিলাম, আর এদিকে পাখাটাও পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মধ্যে এগুলো পরিষ্কার করে নিলে ঘরে আর বেশি নোংরা হয় না, জানো তো। আর মাঝে মধ্যে বলতে আমি প্রায় এটা মাসে হোক বা পনেরো দিন অন্তর একবার ভালো করে পরিষ্কার করি। এমনি প্রতিদিন তো সত্যি কথা বলতে কি হয়ে ওঠে না, সময় হয় না যে প্রতিদিন অত কিছু ঝাড়াঝুড়ি করব, সম্ভব হয় না। কারণ হয়তো অল্প করে করে নিই, একটু সাইডে যতটুকু ঝাড় দেওয়ার সময় মনে হলে সেই সব ঝুলগুলো ঝেড়ে নিই। আর তারপরে যখন বেড কাভার চেঞ্জ করি তখন এই যে বেড কাভার অন্তত বলতে পারো পনেরো দিন ছাড়া সপ্তাহে একবার হয়তো করি, কিন্তু সপ্তাহে একবার যখন বেড কাভার চেঞ্জ করি না, আমি সেই সময়টা করে আর সত্যি কথা বলতে কি এমভাবে এইভাবে পরিষ্কারটা হয়ে ওঠে না, অল্প অল্প করে নিই। আর যখন পনেরো দিন ছাড়া বলতে পারো পুরো পুরো ভালোভাবে পুরো পরিষ্কার করি। এই যে কারেন্টের তার ফারগুলো রয়েছে এগুলো ভালোভাবে পুরো পরিষ্কার করি। যেহেতু আমার ঘরটা অনেকটা ছোটো আর তার মধ্যে এত জিনিসপত্র আছে, তো সব কিছু এদিক ওদিকে প্রতিদিন সরিয়ে মানে পরিষ্কার করা সম্ভব হয় না সরিয়ে সারিয়ে। তো তার মধ্যে মাঝে মধ্যে একদিনই একটা সময় বের করে নিয়ে সব বেরোয়। দেখুন আমাদের আমার মানে খাটের তলাতেও জিনিসপত্রে ভর্তি আছে, তো সেগুলো তো আর প্রতিদিন সরিয়ে সরিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। ওই জন্যে যে কোনো একটা দিন সপ্তাহে কি পনেরো দিন ছাড়া আমি এগুলোকে পুরো সরিয়ে সরিয়ে সব সব টেনে বার করে যতটা পারি বের করে পরিষ্কার করি। আর খাটের তলা সত্যি কথা বলতে কি আমার পক্ষে একা সম্ভব হয় না যে প্রত্যেকটা জিনিস বের করে নেওয়া, সামনে থেকে যতটুকু পারি ততটুকুই বের করে পরিষ্কার করি।
আর পুরো খাটের তলাটা পরিষ্কার আমরা আমার পক্ষে একার পক্ষে সম্ভব হয় না, তাই জন্য মাঝে মধ্যে ওর বাবা যখন থাকে তখন আর কি দুজনে মিলে পরিষ্কার করি। তো সারাটা দিন লেগে যায় মানে ঘরের পুরো পরিষ্কার করতে। তো একজন আর কি একার দ্বারা তো সম্ভব নয়, তো যখন যতটুকু হয় তখন ততটুকুই করি। তো যাই হোক, দেখো ঘর দোরগুলো সব পরিষ্কার হয়ে গেছে, মানে ঝাড়া হয়ে গেল, ঝেড়ে সব পরিষ্কার করে নিয়েছি। তো দেখো এখন সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। সমস্ত বলতে এখন অনেক কিছু, শুধু জামা কাপড় নয়, যেগুলো হালকা করেই মানে একটু সার্ফ দিয়ে ধুয়ে নিতে হবে সেগুলো আগে করে নিয়েছি। তারপরে যেগুলো একটু ভিজিয়ে রাখলে ভালো হয় সেগুলো ভিজিয়ে নিয়েছি। মানে বিছানার মানে বেড কাভার বলো, মশারি বলো, এগুলো না ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে এগুলোকে আর কি পরে পরে কেচেছি। তো বারোটা আমাদের এখানে টাইমে জল বারোটায় আসে, তো সাড়ে বারোটা নাগাদ শুরু করেছি, তো দেড়টার মতো মধ্যে প্রায় দেড়টার মধ্যে হয়ে গেছে কাছাকাছি। তো যাই হোক, কাচাকুচি সব কমপ্লিট করে এখন চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো দেখো মেলে দিচ্ছি। তো বিছানার চাদরটাই আগে মেলেছি, একটা একটা করে এদিক ওদিক করে সব জামা চাদর মানে ছাদ পুরো ভর্তি করেই মেলেছি আজকে। ওদিকে মাম্মাকে বলেছি, মাম্মা তুমি চান করে না, ওকে চান করতে বলে চলে এসেছি। এসে আমি সব একটা একটা করে ছাদে মিলে দিচ্ছি। এত কাচাকুচি হয়েছে, একবারে হয়নি জানো তো। এটা হচ্ছে প্রথমে কিছুটা কেচেছিলাম, কেচে ওগুলো মিলে দিয়েছি। আর কিছুটা বললাম না ভারী কয়েকটা ভেজানো আছে, সেগুলো এখনও কাচিনি। এগুলো মিলে দিয়ে গিয়ে ততক্ষণ একটু শুকিয়ে যাবে, আর বাকিগুলো নিচে আর কি ফের কাচবো, কেচে আবার মেলতে আসবো। তো দেখো এখন অনেক জায়গা ফাঁকা আছে, কিন্তু এগুলো ভর্তি করে দিয়েছি পরে, যেগুলো বাকি ছিল সেগুলো আবার কেচে আন মানে পরে মেলেছি ওগুলো। তো যাই হোক দেখো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া বলতে মাম্মা আর আমি খাবো, আর ওর বাবাকে খাবার আজকে পাঠিয়ে দিয়েছি, মানে খাবার দিয়ে দিয়েছি, খাবার নিয়ে গেছে। তো প্রতিদিন নিয়ে যায় না, যেদিন যেদিন সময় হয় সম্ভব হয় সেদিন নিয়ে যায়। তো রান্নাঘরের অবস্থা কী দেখেছি তো, এরম রান্নাঘরের অবস্থা মানে হাল বেহাল। হাল বেহাল বলতে রান্নার কর রান্না করার পর আর কি কোনো কিছু গোছায়নি। ওই যে বললাম না মাম্মা কেনার পর ওই সমস্ত কাজগুলো করলাম। তো তারপরে খিদে পেয়ে গিয়েছিলো, মাম্মা আর আমি দুজনে মিলে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন লেগে পড়েছি রান্নাঘরটা পুরো পরিষ্কার করতে। তো মেঝে থেকে শুরু করেছি, কিছু মানে সব কিছু অগোছালো করা আছে। ওই হয় না একদিকে করতে গেলে আর একদিক হয়ে ওঠে না, নাহলে এই সমস্ত কাজগুলো মানে রান্নাঘরটা রান্নাবান্না করার পরেই আমি গুছিয়ে নিই, যতটা পারি গুছিয়ে নিই, যতটা পারি কি হাতের সময় তাহলে সবটা মানে এই যে কাচাকুচি করলাম, ঝাড়াঝুড়ি করলাম, ওই সময়টা আমার এগুলো সব গোছানো হয়ে যায়, রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে যায়। তারপরে খাওয়া দাওয়া করি।
তো আজকে উল্টোটাই করেছি। তো হয় একদিকে করলে আর একদিকটা অবহেলা হবে, অবহেলা নয় মানে পরে হবে। প্রতিদিন কি আর একই নিয়মে কাজকর্ম হয় বলো? যেদিন যেরকম যেভাবে হয় সময় পাই সেদিন সেইভাবেই আর কি করি। তো যাই হোক, দেখো এখানে প্রথমে বাসনের জায়গাটা একটু ফাঁকা করে নিচ্ছি, কারণ অনেক বাসনগুলো আগে মানে সকালে তার আগের দিন রাত্রে যেসব মাজা ছিল তো সেগুলো এখানেই ছিল। তো এখন ওগুলো গুছিয়ে রেখে দিলাম, জল ঝরে গেছে। আর এখন সব মানে এই সমস্ত বাসনগুলো মেজে ওর মধ্যে রেখে দেবো। তো বাসনও দেখতেছো কতটা বেশি না, পুরো ভর্তি হয়ে আছে বাসন, রান্নাবান্না করা, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে। তো একটু করে চলো মেজে গুছিয়ে নিই, মানে ধুয়ে নিই। এদিকে দেখো আমার কড়াটা দেখতে পেয়েছো, অনেকটা পুড়ে গেছে জানো তো। কেননা আগের দিন রাত্রিবেলায় কড়াতে করেছিলাম, মানে পরোটা করেছিলাম, তারপরে রান্নাবান্না করেছি আজকে। তো পরোটা করলে দেখবে কড়াটা একটু বেশিই পুড়ে, মানে তারপরের দিন যদি আবার সেই কড়াতে রান্না করা হয় না, একটু বেশিই পুড়ে যায়। তো আমি চেষ্টা করি মেজে নেওয়ার, তো এক একদিন সময় হয়ে ওঠে না, মনে হয় যে তেলের কড়া রয়েছে, মানে তেল যেহেতু রয়েছে তো চলো রাত্রে এসে শুধু পরোটা করেছি তো আজকে রান্না করে নিই। কিন্তু ওটাই ভুল করি জানো তো, যে তারপরের দিন এই যে আজকে যখন মানে কড়াটা মাজবো একটু বেশি চাপ হয়ে যাবে, সময়টাও বেশি দিতে হবে, দিয়ে কড়াটাকে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, ইতিমধ্যে দেখো আমার মোটামুটি বাসন ফাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এখনও কিন্তু কড়াটা পড়ে আছে। কড়াটা না এখানে মাজবো না, কড়াটা বাইরে মাজবো। কড়াটা একটু যেহেতু সময় দিয়ে চেপে চেপে মাজবো, সেই কারণে আর বেসিনের কাছে মাজিনি, সেই সিঙ্কের এখানে মাজিনি, ওটা বাইরে রেখে এসেছি, ওটা পরে মেজে নেব। তার আগে রান্নাঘরের এই যে গ্যাস, গ্যাস ওভেনটা, তারপর সিঙ্ক এরিয়া সব দিকটা আর কি কাউন্টার টপটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। তবে আজকে একবার সার্ফ দিয়ে, মানে সার্ফ বলছি স্কচব্রাইট দিয়ে মেজে নিয়েছিলাম, তারপরে একটু পরিষ্কার করছি। তাও স্কচব্রাইট দিয়ে মাজলে দেখবে একটু বেশি সময় লাগে পরিষ্কার করতে। আর যেহেতু মানে মাঝে মধ্যে কেন দুদিন একদিন ছাড়াই আমি স্কচব্রাইট দিয়ে মেজে নিয়েই করি, তাতে তেল তেলের ভাবটা চলে যায়। রান্না মানে সিঙ্ক এরিয়াটা বা গ্যাস ওভেনের কাছে যে মানে কাউন্টার টপটা আর কি, যদি তেল তেলে হয়ে থাকে না ভালো লাগে না। তো যাই হোক, যথারীতি আমার রান্নাঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে। এবার একটু ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যাঁ, ঝাড় যখন দেবো তো শুধু রান্নাঘরটা না, রান্নাঘর, আমাদের ঘর, দালান সব কিছুই আর কি মানে ঝাড় দিয়ে নিই। দিয়ে তারপর একটু একটু করে সব মুছে নিই। প্রতি সকালবেলা তো সব কিছুই মুছি, ওপর মানে সিঁড়ি থেকে শুরু করে ওপর থেকে শুরু সবই। তবে মানে রান্নাবান্না করার পরেও এই যে কাজটা করছি, এই কাজটা আমি করি। তো দেখো আমাদের ঘরটা মোছা হয়ে গেছে, মুছে নিলাম। তো এখনও পর্যন্ত বিছানার চাদর দেখেছো বেছাইনি, তো পরে বেছাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার।